আপনি যদি সমাজে একটা বিচার করেছেন, ন্যায় ও ইনসাফের ভিত্তিতে আপনি বিচার করেছেন, বিচার পরিচালনা করেছেন আল্লাহর ভয় নিয়ে, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ বলছেন, যারা ন্যায় ও ইনসাফ বিচার করে, ন্যায় বিচার করে, তারা আমার হাশরের মাঠে, আমার নূরের মেম্বারে, আমার একদম নিকটে থাকবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। অথচ আমরা কিন্তু বিচার কিন্তু ঠিক মতন কি করি, এটার যেই মহান মহা গুণ রয়েছে, এটা আমরা জানি না আসলে। আমি আজকে মানে ন্যায় ও ইনসাফের, মানে ন্যায় বিচার সম্পর্কে জুমাতে আলোচনা করেছি। আমার ভাইয়েরা, ওই বিচারটা যদি আপনি সঠিকভাবে করেন, সুন্দরভাবে, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, ইহসানের সাথে আপনি যদি আদলের সাথে ন্যায় ও ইনসাফ ভিত্তিক যদি আপনি বিচার করেন, তাহলে এটাও একটা ইবাদত। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আল্লাহর নবী, বিশ্ব নবী, দু জাহানের বাদশা নবী মুহাম্মদ মুস্তাফা, মুহাম্মদ মুস্তাফা, গুনাহগার উম্মতের কান্ডারি, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা সমাজের মধ্যে ন্যায় বিচার করবে, ন্যায় বিচার করবে, ন্যায় প্রতিষ্ঠিত করবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ন্যায় বিচারককারী হাশরের মাঠে আল্লাহ পাকের অতি নিকটে নূরের মেম্বারের কাছে জায়গা পাবে। আল্লাহর নবী, বিশ্ব নবী, দু জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার মধ্যে যারা ন্যায় বিচারক, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। অথচ আমরা বিচার করি, ন্যায় বিচার করি না, ঠিক কিনা বলেন?
ঠিক।
এটা একটা বিশাল আল্লাহ পাকের একটা ইবাদত, বিচারটা। শুধু নামাজ, রোজা, হজ এগুলো তো ইবাদতই, কিন্তু একটা সমাজ যদি আপনি একটা ন্যায় বিচার করেন, আপনি যদি আল্লাহ পাক আপনাকে কি করবেন, জান্নাতের সুসংবাদ দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
ন্যায় বিচার করতে রাজি আছি আমরা ইনশাআল্লাহ? হ্যাঁ, ন্যায় বিচার কি আমাদের সমাজে আছে? আমাদের দেশে আছে? ন্যায় বিচার নেই, কিন্তু এটা একটা বিশাল কাজ। আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছে, যারা সমাজে ন্যায় বিচার করবে, ন্যায় বিচার, ন্যায় শাসক, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাশরের মাঠে সাত শ্রেণীর মানুষ আরশের ছায়ার নিচে জায়গা পাবে। কয় শ্রেণীর মানুষ? সাত শ্রেণীর মানুষ আল্লাহ পাকের আরশের ছায়ার নিচে জায়গা পাবে। এর মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে ন্যায় বিচারক, ন্যায় শাসক। যারা দুনিয়াতে ন্যায় বিচার করেছে, ন্যায় শাসক, ন্যায়পরায়ণ শাসক। আল্লাহর হাবিব বলেছেন, সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণীর মানুষ হাশরের মাঠে আরশের ছায়ার নিচে আল্লাহ পাক জায়গা করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ন্যায় বিচারের গুরুত্ব আছে নি? জোরে বলেন, আছে না নেই? জোরে কথা বলতে হবে, রাগ করছেন নাকি? হ্যাঁ, সম্মানিত ভাইরা, অনেক শীত তো, ঘুমে ধরার কথা, রাত্র প্রায় 10টা বেজে গেছে। অনেকে দেখেন গিয়া যে চাষটলে বসে, আরে নির্বাচনের যে হাওয়া বইতাছে, চা খাইতাছে, বিড়ি খাইতাছে, সিগারেট খাইতাছে, যাতে মনে চায় তাতে খাইতাছে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। এটাও একটা আল্লাহ পাকের, আপনার যে একটা আমানত, আল্লাহ যে আপনাকে একটা ভোট দিয়েছেন, এটা সম্পর্কে আল্লাহ আমাদেরকে জিজ্ঞাসা করবে, করবেন কি করবেন না? যে আপনি যদি একজন ভালো মানুষকে ভোট দেন, সে যদি ভালো কাজ করে, এটাও আপনার আমলনামায় সদকা জারিয়া হিসেবে সওয়াব পৌঁছবে। একজন খারাপ মানুষকে যদি আপনি ভোট দেন, সে যদি খারাপ কাজ করে, ওই খারাপ কাজের সওয়াব আপনিও কি ভাগী হবেন। এই জন্য আল্লাহ আমাদেরকে বিবেক দিয়েছেন, চিন্তা দিয়েছেন, আমরা ভালো পথে চলবো, ভালো মানুষের ধারে কাছে যাব, আমরা ভালো মানুষকে অনুসরণ করব, ভালো মানুষের পথে চলবো, ন্যায় পথে চলবো। আল্লাহ সেই তৌফিক দান করুন। সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। জোরে পড়েন না আল্লাহুম্মা আমিন। কি রাগ করছেন আমার কথায়? কি আমি কোরআন এবং হাদিসের বাইরে কথা বলছি? না। সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাআলা বলেছেন, দুনিয়ার সমস্ত খারাপ কাজ থেকে আপনাকে নামাজ, যারা নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওই নামাজের বিনিময়ে আমার বান্দাকে, আমার বান্দা যদি কোনো খারাপ লাইনে চলে যায়, খারাপ পথে চলে যায়, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যারা নামাজ পড়বে তারা কোনোদিন খারাপ কাজ করতে পারে না, পারে? মিথ্যা কথা বলতে পারে না, অন্যের উপর জুলুম করতে পারে না, অন্যের হক নষ্ট করতে পারে না, খারাপ কাজের সাথে জড়িত হতে পারে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ আপনাকে দুনিয়ার সমস্ত খারাপ থেকে আপনাকে বিরত রাখবে। কে বলেছেন? আল্লাহ বলেছেন। আমার ভাইরা, নামাজ যে মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখে, ওলি বানিয়ে দেয়। যারা মনোযোগের সাথে, খুশু খুজুর সাথে নামাজ পড়ে, আল্লাহর একজন বান্দা, তিনি ইরাকে, তার বাড়ি বাগদাদে, একজন খারাপ মানুষ, ওই মহল্লার একজন ইমাম ছিলেন, ওই মসজিদে নামাজ পড়াতেন। তার স্ত্রী ছিলেন অনেক সুন্দরী রূপসী। ওই খারাপ লোক তাকে প্রস্তাব দিলেন, কুপ্রস্তাব দিলেন। ওই ইমাম সাহেবের স্ত্রী ইমাম সাহেবকে বললেন যে, আমাদের মসজিদের পাশে একজন যুবক, খারাপ যুবক, সে আমাকে কুপ্রস্তাব দিয়েছে। ইমাম সাহেবের স্ত্রী ভয়ে থরথর করে কাঁপতে লাগলেন। ইমাম সাহেবকে বলার পরে ইমাম সাহেব তার স্ত্রীকে বললেন, স্ত্রী, তুমি তার প্রস্তাবে রাজি হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়ুন না। তবে তাকে শর্ত দিবে। কি দিবে? ওই সন্ত্রাস তার স্ত্রীকে যখন প্রস্তাব দিলেন, তখন স্ত্রী ওই স্বামীর কাছে, ইমাম সাহেবের কাছে বললেন। ইমাম সাহেব তো নিরীহ মানুষ, এখানে থাকে স্ত্রীকে নিয়ে। তো ইমাম সাহেব বললেন স্ত্রীকে, স্ত্রী আমার, তুমি তার প্রস্তাবে রাজি হবে, কিন্তু একটা শর্ত আছে। কি শর্ত? যখন ওই মহিলাকে ডিস্টার্ব করেন, সন্ত্রাসকে বললেন, ঠিক আছে, আপনার প্রস্তাবে আমি রাজি, তবু আমার একটা শর্ত আছে। ওই খারাপ যুবক বললেন, কি শর্ত? ওই মহিলা সন্ত্রাসকে বললেন, শর্ত হচ্ছে, তুমি যদি 40 দিন তাকবীরওয়ালার সাথে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করতে পারো, তাহলে তোমার প্রস্তাব আমি গ্রহণ করব। জোরে বলুন না সুবহানাল্লাহ।
ওই মহিলা খারাপ যুবককে বললেন, তুমি যদি 40 দিন তাকবীরওয়ালার সাথে ইমামের পিছনে জামাতে তুমি যদি 40 দিন নামাজ পড়ো, তাহলে তুমি যেই প্রস্তাব আমাকে দিয়েছো, আমি তোমার প্রস্তাবে রাজি হয়ে যাব, তোমার প্রস্তাব আমি গ্রহণ করব। জোরে বলুন না সুবহানাল্লাহ। যে নামাজ মানুষকে কি করতে পারে, নামাজ মানুষকে কি করতে পারে। আমার ভাইয়েরা, আমরা নামাজ ছেড়ে দিচ্ছি, জোরে বলেন ঠিক কিনা? এই শীতে ফজরের সময় নামাজি পাওয়া যায়? হ্যাঁ, অনেক শীত। ফজরের সময় আজান দিলে আরো কি ঘুমটা চাপে, আরো লাগে বেশি করে। এত আরামের ঘুম হারাম করে নামাজ পড়ে মানুষ। ওই যুবক রাজি হয়ে গেলেন, নামাজ শুরু করে দিলেন। জোহরের নামাজ থেকে আরম্ভ করলেন, জোহরের নামাজ থেকে শুরু করে দিলেন। জোহরের নামাজ পড়ার পরে আসর নামাজ পড়ার জন্য ওই যুবক অপেক্ষা করে কোন সময় আসরের আজান হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আসরের নামাজ যখন শেষ হয়ে গেল, মাগরিবের জন্য অপেক্ষা করে। মাগরিবের নামাজ শেষ হয়ে যাওয়ার পরে এশারের নামাজের জন্য অপেক্ষা করে। এশার নামাজ যখন শেষ হয়ে গেল, যুবক ঘুমিয়ে পড়ে, কোন সময় ফজর আজান হবে, কোন সময় মসজিদে যাবে। এমনি করে যুবক 40 দিন তাকবীরওয়ালার সাথে জামাতে নামাজ আদায় করার পরে, আমার বন্ধুরা রে, আল্লাহ যে নামাজের কারণে মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখতে পারে। দেখেন, ওই যুবক 40 দিন নামাজ পড়ার পরে ওই ইমামের পিছনে নামাজ পড়েছেন, যে ইমামের স্ত্রীকে তিনি খারাপ প্রস্তাব দিয়েছিলেন। 40 দিন পরে 40 দিন শেষ হয়ে গেল। যেই দিন 40 দিন শেষ হয়েছে, এই দিন এশার সময় ইমামকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলেন। ইমাম সাহেব বললেন, যুবক বন্ধু, তুমি কেন কান্না করছো? যুবক বললেন, হুজুর, আমি ভুল করে ফেলেছি, জীবনে কত অন্যায় করেছি, অপরাধ করেছি। আল্লাহু আকবার।
ওই যুবক যখন 40 দিন নামাজ পড়লেন, আল্লাহ তাআলা ওই যুবককে 40 দিন তাকবীর উলার সাথে জামাতে নামাজ আদায় করার কারণে আল্লাহ ওই যুবককে মাফ করে দিয়েছেন। আল্লাহ তাআলা ওই যুবককে খারাপ কাজ থেকে বিরত রেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বলবেন না? ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে অশ্লীল খারাপ কাজ থেকে বিরত রাখে। নামাজ মানুষকে বেহায়াপনা থেকে, অশ্লীল খারাপ কাজ থেকে বিরত রাখে। রাখে কি রাখে না? নামাজ পড়তে হবে তেমনি ভাবে, যেমনি ভাবে সাহাবায়ে কেরামেরা নামাজ পড়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।